তো সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা পূজার ভিডিও। তোমরা প্রথমেই দেখে বুঝে নিয়েছো যে মা কালীর পূজা হচ্ছে এখানে। অলরেডি পূজা শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, আমরা শুনতেই পাচ্ছি। আমাদের এক দাদার বাড়িতে পূজাটা হচ্ছে, সেখানে আসছি আমি। তো পূজার কিছু কিছু অংশ দেখাচ্ছি, পুরো দেখানো আসলে সম্ভব নয়, তাই সবাই সাথে থাকো আর দেখতে থাকো।
ধুনসি ধূপ ধরাইছিলেন অবধি অবধি ধূপ ধরাইছিলেন, ওই ধূপটা ধরাতে হবে। হ্যাঁ, ধুনসিটা এবার লাগবে না, হ্যাঁ এখন একটু লাগবে,
আসলে আগের রাত গেছে শিব চতুর্দশীর উপোস সবার, তার পরের দিনই কিন্তু এই পূজাটা করা হচ্ছে, যার জন্য কিন্তু সবাই খুবই ক্লান্ত, সবার খুবই কষ্ট হচ্ছে।
আর হবে না এখানে।
তো এই পূজাটায় তারপরও কিন্তু অনেক আনন্দ হচ্ছে, সবাই যায় হোক আর কি আছে এখানে। আর এই পূজাটা হচ্ছে এই যে লিপিদের বাড়ি, দাদার মেয়ে লিপি, এই যে লিপি কুণ্ডু, বাড়ির বড় মেয়ে, আমি বড় মেয়ে হিসাবে আমি আর কি দেখাচ্ছি লিপি কুণ্ডু। তো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। তো এইবার আমি কার সঙ্গে বসে আছি এটা দেখলেই বুঝতে পারছো, আয়ান বাবু। আয়ান বাবু কিন্তু আমার খোঁজ নেয়, কেউ খোঁজ না নিলেও কিন্তু আয়ান বাবু সবসময় কিন্তু আমার খোঁজ নেয়, যেখানেই হোক সেখান থেকে আমার খোঁজ নেয়। আমাদের আমি সম্পর্কেও দিদা হই, মানে লিপির ছেলেও ভালো ছেলে। তো আসলে এই যে মায়ের পুজোর প্রসাদ কি কি দিয়েছে তাও আমি দেখিয়ে দিচ্ছি সবাইকে। অনেক কিছু দিয়েছে, নাড়ু, খিচুড়ি, অন্ন, তারপর ফল প্রসাদ। এই মা কালী কিন্তু প্রতিষ্ঠিত শ্মশানের মা আর কি, শ্মশানের মা কালী প্রতিষ্ঠিত করে পূজা করে এই বাড়িতে। কয়েক বছরই হচ্ছে একদম প্রতিষ্ঠিত মা কিন্তু এখানে।
তো ঠাকুর মশাই ক্লান্ত হয়ে গেছেন, একটু বিশ্রামে আছেন এখন, তাই সবার সঙ্গে একটু গল্প করছেন। আর এই পাশে আয়ানবাবু রান্না করছেন। আয়ানবাবুর কিন্তু অনেক গুণ, একবার ঢাক বাজাচ্ছে আর একবার রান্না করছে। আর এই যে আমাদের পুচকু সোনা, টেলার মেয়ে, আর একটা পুচকু সোনা খুব নাচুনি, সে নাচতে খুব পছন্দ করে, এই যে নেচেই যাচ্ছে, একভাবে নাচছে। আর পূজা মানেই কিন্তু মা কালীর পূজায় একশো আটটা প্রদীপ প্রজ্বলন করতে হয়। সে একশো আটটা প্রদীপ এই যে প্রজ্বলন করা হচ্ছে। প্রদীপগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট বা কমেন্ট করেছো আর কি, তাদের নামটা বলছি। অরূপ নান্দি বলেছে খুব দারুণ। তারপর সোমা কিচেন, তারপর দিয়েছেন শ্রীনা কুকিং, দীপিতা মাদার্স। আসলে সবাই কমেন্ট করো বলেই কিন্তু আমার ভিডিওগুলো ছাড়তে খুব আনন্দ লাগে। আর তারপর করেছে আমার বিশেষ একজন তান্না কিচেন। তো সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।